আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তেই বঙ্গোপসাগরে আমরা যে নিম্নচাপ দেখতে পাচ্ছি, সেই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া আবারও পরিবর্তন ঘটতে পারে। যেখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু বৃষ্টি রয়েছে এবং সাথে সাথে ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু আজকের এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিত জানিয়ে দেব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে প্রতিদিন বাংলা খবর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যেহেতু আজকে শনিবার আঠাশে ডিসেম্বর ঠিক সকাল আটটার সময় আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নিউ দিল্লিতে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে এবং এই যে নিম্নচাপটি রয়েছে, এই নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে অগ্রসর হয়ে বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, পশ্চিম বাংলার দিকে। দেখতে পাচ্ছি আমরা ইন্ডিয়ার যে নাগপুর বলে যে জায়গা রয়েছে সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে ইতিমধ্যে এবং এলাহাবাদেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে ঘন কালো মেঘলা আকাশ এবং সাথেই কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকদিন। যেহেতু আজকে শনিবার এবং রবিবার, আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি বাংলার দিকে নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাতে এই মুহূর্তে কিন্তু সূর্যের তাপ রয়েছে যেখানে ঝলমলিয়ে, কিন্তু এই যে সূর্যের তাপটি রয়েছে ধীরে ধীরে কিন্তু রবিবার অর্থাৎ আগামীকাল আবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিত জানিয়ে দেব এবং বাংলাদেশে এরই প্রভাব কতটা পড়তে পারে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম ও চিটেগঞ্জ, মহেশখালী এবং এদিকে পশ্চিম বাংলার মধ্যে বালেশ্বর, দীঘা, কন্টাই ও এদিকে ধানবাদ, এই সমস্ত জায়গাতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সকালবেলায় সূর্যের কিরণ একেবারেই ঝলমলিয়ে রয়েছে। কিন্তু এখানে আবহাওয়ার কী পরিবর্তন ঘটছে একটু আপনাদেরকে সরাসরি লাইভ দেখিয়ে দিব। দেখুন, এই যে বৃষ্টিটি রয়েছে নাগপুরের কাছাকাছি এবং নিউ দিল্লিতে রয়েছে, সেই বৃষ্টি কিভাবে ধীরে ধীরে এগিয়ে আসছে বাংলার দিকে। তো যেহেতু শনিবার বেলা দশটার দিকে দেখতে পাচ্ছেন অগ্রসর হয়ে গেছে এবং এগারোটা পর্যন্ত কিন্তু আরও এগিয়ে আসছে এবং সন্ধ্যা নাগাদ দেখতে পাচ্ছি এই মেঘলা আকাশ চলে আসছে কিন্তু সরাসরি ধানবাদ। ধানবাদ মানেই কিন্তু বাংলার মধ্যেই আসতে পড়ছে সন্ধ্যার মধ্যেই।
এবং রাত আটটা থেকে নটা ও দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার বেশ কিছু জায়গাতে কিন্তু এরই প্রভাব পড়ছে। এবং রবিবার আগামীকাল আগামীকাল সকাল আটটার মধ্যেই কিন্তু যেহেতু বালেশ্বর ও ভুবনেশ্বর ও এদিকে ধানবাদ এবং কলকাতার একাধিক জায়গাতে কিন্তু আকাশ মেঘলা আমরা দেখতে পাবো এবং আকাশ মেঘলার সাথে সাথেই হালকা করে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে দুই বাংলার মাঝে দুই বাংলার মাঝে রাজশাহী ও মেহেরপুরে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘলা আকাশ এবং পশ্চিম বাংলায় মালদা জেলাতেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেখানেই ঘন কালো মেঘলা আকাশ এবং এদিকে কোনো কোনো জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ছিটে পড়া হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং বাংলাদেশের যেহেতু ময়মনসিংহ এবং সিলেট বিভাগ, সেদিকেও কিন্তু আকাশে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। তো এবার দেখে নেব যে ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার কোনো রকম আপডেট রয়েছে কি না, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব, সঙ্গে থাকুন। আর বালেশ্বরের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু ঘন কালো মেঘলা আকাশ, হলদিবাড়িতে হালকা মেঘের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি, যেহেতু সেটি রবিবার আগামীকাল। তো আগামীকাল সকালে আবারও আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। আবহাওয়ার আপডেট কোনো রকম পরিবর্তন হলে অবশ্যই আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। তো এখন আমরা দেখতে পাচ্ছি যেহেতু রবিবার সারাদিন জুড়ে কিন্তু যেখানে জামশেদপুর এখানেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, মানে আগামীকাল কিন্তু আকাশে মেঘলা থাকছে, মেঘ ও সূর্যের তাপ দুটোই পাবেন এবং সাথেই কিন্তু হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টিও পেয়ে যাবেন, এমনই একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং ঘন কালো মেঘলা আকাশ, সাথেই কিন্তু হালকা হালকা বৃষ্টি এবং রোদ রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে আবারও কিন্তু নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সোমবারের দিকে গিয়ে একটি বড়সড় নিম্নচাপ দেখতে পাচ্ছি এবং সাথেই কিন্তু রয়েছে শ্রীলঙ্কাতে কিন্তু এরই প্রভাব অনেকটাই বেশি পড়ছে বলে জানানো যায়, শ্রীলঙ্কাতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি। এবং এদিকে আমরা যদি আরেকটু এগিয়ে আসি তো এরই প্রভাবে বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে কি না, তো সে আপডেট নিয়ে পরবর্তী থেকে কথা বলবো। তো এই মুহূর্তে দেখে নেব যে কোনো রকম ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কি না এই বৃষ্টির সঙ্গে, এবং দেখে নেব তাপমাত্রার কোনো পরিবর্তন ঘটছে কি না। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে অতি ভারী বৃষ্টি রয়েছে, বৃষ্টির সঙ্গে কিন্তু ঝাপটা হাওয়া কোনো কোনো জায়গাতে রয়েছে, কিন্তু আমাদের ইন্ডিয়াতে কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি জলীয় বাষ্প কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে এবং এই যে জলীয় বাষ্প ধীরে ধীরে প্রবেশ করছে, এই জলীয় বাষ্পর কারণে কিন্তু ধীরে ধীরে একটি ঘূর্ণিঝড় ও ঝাপটায় হাওয়ায় পরিণত হতে পারে। তো সে আপডেট নিয়ে পরবর্তীতে কথা বলবো। এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার কাছাকাছি কিন্তু একটি ঝাপটা হাওয়া রয়েছে এবং হাওয়ার গতিবেগটি কত রয়েছে একটু বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ঝাপটা হাওয়ার গতিবেগ রয়েছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং বঙ্গোপসাগরের উপরে যে হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় চল্লিশ কিলোমিটার এবং এদিকে পঞ্চাশ কিলোমিটার একটি জলীয় বাষ্প কিন্তু বঙ্গোপসাগরে ধীরে ধীরে প্রবেশ করছে। এবং এদিকে যে বৃষ্টিটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নিউ দিল্লি ও নাগপুর ও এলাহাবাদে, তো সেই বৃষ্টির কারণে কিন্তু এখানেও আমরা হাওয়া দেখতে পাচ্ছি না, কোনো রকম ঝাপটা হাওয়া দেখতে পাচ্ছি না এবং কোনো রকম ঘূর্ণিঝড়ের আশঙ্কাও আমরা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা ধীরে ধীরে দেখে নেব যে আর কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা কেমন কি রয়েছে না রয়েছে। তো এদিকে তাপমাত্রা কেমন কি রয়েছে দেখে নেব। ঝাপটা হওয়ার আশঙ্কা রবিবারের দিকে গিয়ে আমরা দেওয়া দেখতে পাচ্ছি না এবং সোমবারের দিকে দেখলেও ঝাপটা হওয়ার আশঙ্কা এই মুহূর্তে কিন্তু নেই। তো শ্রীলঙ্কাতে কিছুটা পরিমাণ হাওয়ার গতিবেগ রয়েছে এবং বঙ্গোপসাগরে জলীয় বাষ্প কিছু রয়েছে, যেখানে কিন্তু যে কোনো মুহূর্তে আবারও ঘূর্ণিঝড়ের তাণ্ডব শুরু হয়ে যেতে পারে। এদিকে তাপমাত্রা কেমন কি রয়েছে একটু দেখে নেব। তো তাপমাত্রা এই মুহূর্তে আমরা দেখলে আজকের আজকের আমরা দেখলে এই মুহূর্তে শনিবারের দিকে কিন্তু মোটামুটি প্রায় একুশ ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতে পাচ্ছি, যেখানে ভুবনেশ্বর ও বালেশ্বর, দীঘা, কন্টাই এবং ঢাকা, বাংলাদেশ সহ একাধিক জায়গায় কোনো কোনো জায়গাতে তাপমাত্রা কিন্তু প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে এসেছিল, কোনো কোনো জায়গাতে কিন্তু কুড়ি থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এদিকে আমরা এলাহাবাদের দিকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি উনিশ ডিগ্রি ও আঠেরো ডিগ্রি সেলসিয়াস রয়েছে। আর উত্তরবঙ্গে উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় মাইনাস নাইন অর্থাৎ মাইনাস কোনো কোনো জায়গায় আরও বেশি বেশি মাইনাস রয়েছে, যেখানে সর্বদা মাইনাস আমরা দেখতে পাচ্ছি প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মাইনাস হয়ে গেছে। তো এই যে উত্তরবঙ্গে থেকে সরাসরি কিন্তু এই যে শীতল আবহাওয়াটি, যখন উত্তরবঙ্গে থেকে হাওয়া আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ বাংলার দিকে চলে আসে, তখনই কিন্তু শীতলের আবহাওয়াটি অনেকটা বাড়তে পারে। তো এই মুহূর্তে হাওয়া কম থাকার জন্য কিন্তু পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের মধ্যেই অনেকটাই কিন্তু আবহাওয়ার পরিবর্তন রয়েছে, যেখানে কিন্তু ততটাই শীতল শীতল আবহাওয়া নেই, শীতের প্রভাব অনেকটাই কম রয়েছে। তো ধীরে ধীরে কিন্তু শীতের আবহাওয়া বাড়তে চলেছে এবং সাথেই যদি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকে তাহলে কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে চলেছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি রবিবারের দিকে গিয়ে তাপমাত্রা আবারও কিন্তু কিছুটা হলেও কমেছে, যেখানে অন্ধ্রপ্রদেশ বিশাখাপাটনা পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যাচ্ছে এবং ভুবনেশ্বরেও কিন্তু আঠেরো ডিগ্রি সেলসিয়াসের কাছে নেমে যাচ্ছে। এবং এদিকে আমরা দেখলে ঢাকাতেও পনেরো ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি, কলকাতাতেও অনেকটাই ঠান্ডা বাড়তে পারে বলে জানানো যায় রবিবারের দিকে। রবিবারের দিকে মানে আগামীকাল, আগামীকাল কিছুটা হলেও শীতের প্রভাব বাড়তে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আগামীকাল আবহাওয়ার আপডেট নিয়ে ঠিক এরকম সকালে। ঠিক ততক্ষণ।